প্লাস্টিকটা সরে গেছে এখান থেকে, দেখেছ? মানে ভিজিয়ে দিয়েছে। যেখানে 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 প্লাস্টিক নেই সেসব জায়গাগুলো মুটে মুটে ভিজিয়ে দিয়েছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা একটু আগেই দেখছিলে যে আমি আয়রন করছিলাম। কেন বলো তো? আমার হাত থেকে এক গ্লাস জল পড়ে গেছিলো, এখানে পড়ে গিয়ে ভিজে গেছিলো পুরো তোষকটা। এবার ফ্যান চালাবো, ফ্যান চালিয়ে যে জিনিসটা শুকাবো, কতগুলো শুকাবে, ওই জন্য কী করেছি, আর সিল্কের চাদর পাতা তো, ওই জন্য কটন করে নিয়ে সিল্ক করে নিয়ে ওখানে আগে গরম করে নিয়েছি আয়রনটা। গরম করে নিয়ে এখানটায় বেশ অনেকক্ষণ একটু চালিয়ে নিলাম। চালিয়ে যাওয়ার পর চাদরটা একটু শুকিয়ে গেল। তোষকটা এখনও শুকায়নি। তোষকটা এখন শুকাতে গেলে আমাকে চাদরটাকে তুলে নিয়ে আয়রনটাকে কটন করতে হবে। কটন করে নিয়ে তারপর ভালো করে গরম করে তারপর তোষকটাকে শুকাতে হবে। যাই হোক, অনেক ঝামেলা, ও অত পারছি না করতে, যা গরম পড়েছে বর্ষাকালে, মানে এত গরম যে আমি মানে ধারণার বাইরে। তো যাই হোক, ওই গরমে এমনিতেই শুকিয়ে যাবে, নাহলে পচে যাবে। পচে যাক, পচে গেলে তুলে দিয়ে ফেলে দেবো, ঝামেলাই সরে যাবে। কারণ এই তোষকটা না সত্যি আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে। যতবার টেনে টেনে উপরের দিকে করা হয় ততবার গিয়ে দেখি বিছানা থেকে তোষক বাইরে বেরিয়ে যায়। বুঝে উঠতে পারি না কেন এরকম হয়। তোমাদের সাথে কি হয় যে তোমাদের খাটের উপর দিয়ে তোষক নিচের দিকে ঝুলে যায়? আমার সাথে হয় এই জিনিসটা। তো যাই হোক, আমাকে মনে হয় খাটানোর জন্য এরকম করে তোষকটা। তো যাই হোক, এরকম যখন হচ্ছে কিছু করার নেই। তো তোমাদের আমি একটা কথাই বলবো, আমার তো জীবনে এইসব চলতেই থাকবে। তো তোমাদের শুধু একটা কথাই বলবো, তোমরা সুস্থ সবল থেকো, ভালো থেকো। আর যারা নতুন দেখছো তারা আমাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর দেখতেই পাচ্ছ আজকে আমি কি সুন্দর একটা ড্রেস আপ দিয়েছি। এই ড্রেসটা পরে না ব্লগিং করেছি না কিছু করেছি, আজ পর্যন্ত কিছু করিনি, ঠিক আছে? এই প্রথম আমি এই ড্রেসটা পরলাম, অনেক দিনের পুরনো ড্রেস তো বের করে আমি এই প্রথম পরলাম। তো আমাকে কেমন লাগছে এই ড্রেসে অতি অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, আর একটা কথা বলবো যে ঠাকুরকে ডাকো যাতে বৃষ্টিটা পড়ে, পাচ্ছি না তো এই গরমের মধ্যে। একেই তো ওপরে সিলিং ফ্যান চালাচ্ছি, আবার নিচে স্ট্যান্ড ফ্যান চালাচ্ছি, এত এত বড় বড় বিল আসছে যে কি বলবো। মানুষের আর্নিং একটুখানি হচ্ছে, বিল আসছে এত লম্বা লম্বা, তো ওইগুলো তো দিতে হবে, কেউ তো আর সেটা কমাবে না যে না ওর মায়না কম আছে। যখন এই বাড়িতে এই মানুষটা প্রাইভেটে কাজ করে, এর মায়না কম, তো এই বাড়িতে বিলটাও কম নিক, কিন্তু না, সেটা তো হবে না। আর গরমটাও কম পড়বে না, সেরকমভাবে বিলটাও উঠবে। আর কি বলো তো, কন্টিনিউ যদি কারেন্টটা যদি কন্টিনিউ থাকে তাহলে তো ভালো কথা, আর থেকে থেকে মাঝখানে যে চলে যায় আবার আসে, চলে যায় আবার আসে, ওই যে ঝাটকাটা যে লাগে, ওই ঝাটকাটার জন্য জানো তো কিছু কিছু জায়গায় বিলটা বেশি উঠে যায়। তো যাই হোক, এটা তো এটা সবার সাথেই হয়, আমার সাথে যেরকম হচ্ছে তোমাদের সাথেও হচ্ছে। তো এটা আর ভেবে লাভ নেই, বলেও লাভ নেই, যে আসবে সেটা দিতেই হবে। তো ঠাকুরকে ডাকি যাতে বৃষ্টিটা পড়ে, তাহলে কিছুদিন ফ্যানটা বন্ধ থাকবে আর কম বিল উঠবে। হ্যাঁ, তো আজকের ব্লগিংটা আমি বলবো এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবেই আমাকে দেখতে থাকো।